শতকরা ৯০% মানুষ ব্যর্থ হয় যে তিন ভুলে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শতকরা ৯০% মানুষ স্বপ্ন পূরণে ব্যর্থ হন? এর কারণ কিছু সাধারণ ভুল যা তারা করেন। আজকের ভিডিওতে আমরা বলবো এমন তিনটি মারাত্মক ভুল এবং কিভাবে এগুলো থেকে বের হয়ে আসা যায়। শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই ভিডিও বদলে দেবে আপনার জীবন। লক্ষ্যহীনতা। ভাবুন তো এমন একটি জাহাজের কথা যেটা সমুদ্রে যাত্রা শুরু করেছে, কিন্তু কোথায় গিয়ে থামবে তা অনির্দিষ্ট। কি অবস্থা হবে সেই জাহাজের, সেটা কোথাও গিয়ে পৌঁছবে না। একইভাবে আমাদের জীবনও যদি লক্ষ্যহীন হয়, তাহলে আমরা এমন কোনো গন্তব্যে পৌঁছাব না যেটা আমাদের তৃপ্তি দেবে। লক্ষ্যহীন মানুষরা শুধু দিন কাটায়, হয়তো কাজও করে উদয়াস্ত, কিন্তু বড় কোনো অর্জন করতে পারে না। কারণ কি অর্জন করতে কাজ করছে সেটাই তারা জানে না। ফলে একটা সময় উদ্দীপনার অভাবে কাজের প্রয়াস কমে যায়, পরিণামে ব্যর্থ হয় তারা। সমাধান কি? লক্ষ্য নির্ধারণ করুন এবং লিখুন। লক্ষ্যের কথা লিখে ফেলার গুরুত্ব কতটা তা উঠে এসেছে হার্ভার্ড বিজনেস স্টাডির একটি গবেষণায়, যাতে দেখা যায় ৮৩% মানুষের কোনো লক্ষ্য নেই, ১৪ ভাগের লক্ষ্য আছে তবে মনে মনে, আর ৩% মানুষ লক্ষ্যের কথা লিখে রেখেছিল। দেখা গেল যাদের লক্ষ্য নেই তাদের চেয়ে যে ১৪ ভাগের লক্ষ্য আছে তারা ১০ গুণ সফল, আর যাদের লিখিত লক্ষ্য আছে তারা ৩ গুণ সফল অলিখিত লক্ষ্যের ১৪ ভাগের চেয়ে। তাই আপনার জীবনে ছোট, মাঝারি এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য লিখে ফেলুন এবং যে কাগজে লিখেছেন সেটা সবসময় নিজের সাথে রাখুন, পকেটে, মানি ব্যাগে বা পার্সে। এই কাগজ সাথে থাকার মানে হল লক্ষ্য আপনার সাথে থাকা। প্রতিদিনের কাজকে লক্ষ্য অনুযায়ী সাজান। লক্ষ্যের বিপরীত কাজ করা থেকে বিরত থাকুন। সময় নষ্ট করা বন্ধ করুন। মনে রাখবেন, সময় হারালেন মানে সুযোগও হারালেন। অল্পতেই হাল ছেড়ে দেয়া। এমনটা কি আপনার ক্ষেত্রে হয়েছে? উৎসাহ, উদ্দীপনা আর স্বপ্ন নিয়ে নতুন কিছু শুরু করেছেন, কিছুদিন পর প্রতিকূল পরিস্থিতি এসেছে, আপনি হাল ছেড়ে দিয়েছেন। আসলে আপনি একা নন, ৯০% মানুষই এই ভুলটা করে। কঠিন পরিস্থিতির শেষটা তারা দেখতে চায় না, তার আগেই হাল ছেড়ে দেয়। ফলে অধরা থেকে যায় বড় অর্জন। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে ১০,০০০ বার ব্যর্থ হন। তিনি যদি হাল ছেড়ে দিতেন তাহলে এখনকার আলো ঝলমলে দুনিয়া হয়তো আমরা পেতাম না। তিনি একবার বলেছিলেন, জীবনে অনেক ব্যর্থতা এসেছে তখনই যখন মানুষ বুঝতেই পারেনি তারা সফলতার কতটা কাছাকাছি ছিল।
চাইনিজ মসো ব্যাম্বো হল পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং মোটা বাঁশ। রোপণের পর দিনের পর দিন সার পানি দেয়া সত্ত্বেও এর কোনো অগ্রগতি দেখা যায় না। কিন্তু ৫ বছর পর হঠাৎ করেই চারা বাড়তে শুরু করে। দিনে প্রায় ২.৫ ফুট হারে বাড়তে বাড়তে মাত্র ৬ সপ্তাহের মধ্যেই ৯০ ফুট লম্বা হয়ে যায়। কৃষক যদি বাঁশের কোনো অগ্রগতি না দেখে সার পানি দেয়া বন্ধ করে দিতেন, তাহলে কিন্তু এটা হতো না। কারণ মাঝের সময়টিতে মাটির ওপরের এই বিশাল আকারটিকে দাঁড় করিয়ে রাখার শক্তিমত্তা অর্জন করতে মাটির নিচে শেকড় নিজেকে প্রস্তুত করে মাইলের পর মাইল বিস্তৃতির মাধ্যমে। একইভাবে বড় সাফল্যের জন্যেও অনেক সময় দীর্ঘ অপেক্ষা করতে হয়। এই সময়টুকুতে হাল না ছেড়ে কাজ করে যেতে হয়, নিজেকে প্রস্তুত করতে হয়। তাই পরের বার যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে হবে, তখন স্মরণ করবেন এই কথাটা, সফলতা কখনোই তাদের কাছে আসেনি যারা মাঝপথে থেমে যায়। সফলতা তাদের কাছে আসে যারা শেষ পর্যন্ত লড়ে যায়। শেখা বন্ধ করে দেয়া। আপনি যে পেশাতেই থাকেন না কেন, জ্ঞান ও দক্ষতা না বাড়ালে আপনি পিছিয়ে পড়বেনই, যা ৯০% মানুষের ক্ষেত্রেই হতে দেখা যায়। উচ্চশিক্ষার পরে অনেকে পেশা জীবনে প্রবেশ করে ভাবেন আর কিছু শেখার নেই। ফলে ক্যারিয়ারের দুর্দান্ত সূচনার পরও কালক্রমে অচল হয়ে পড়েন নতুন জ্ঞান ও দক্ষতার অভাবে। হার্ভার্ড বিজনেস রিভিউয়ের গবেষণা বলছে, একজন পেশাজীবীর দক্ষতার আয়ু ৫ বছর। প্রযুক্তির ক্ষেত্রে এই আয়ু আরও কম, মাত্র ২.৫ বছর। এই সময়ের পর জ্ঞানের অর্ধেকটাই অচল হয়ে যাবে। অতএব নিজেকে ক্রমাগত আপডেট আপগ্রেড না করলে পিছিয়ে পড়াটা অবশ্যম্ভাবী। বর্তমান সময়ে এই কথাটা কতখানি বাস্তব তা প্রমাণ করছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ফিউচার অব জবস রিপোর্ট 2023 শীর্ষক একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে মাত্র ৫ বছরের মধ্যে মানুষের প্রায় ৪৪% দক্ষতা অচল হয়ে যাবে এআই, অটোমেশন আর নতুন প্রযুক্তির কারণে। কাজেই যারা নতুন কিছু শিখবে না, তারা ধীরে ধীরে নিজের ক্ষেত্রেই হয়ে যাবে অপ্রয়োজনীয়। অতএব শেখা বন্ধ করার ভুলটি করবেন না, এমনকি উচ্চ পদে বা উচ্চ অবস্থানে যাওয়ার পরও, যেটা অনেকেই করেন বয়সের অজুহাতে। নিউরোসায়েন্স বলছে আমাদের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি সারা জীবন সক্রিয় থাকে, ফলে শেখার সুযোগ উন্মুক্ত থাকে আজীবন। কেউ যত নতুন কিছু শেখে তত মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ পথ তৈরি হয়। আর শেখা বন্ধ করলে মস্তিষ্ক হারায় মানিয়ে নেওয়ার ক্ষমতা, ফলে সে খেই হারিয়ে ফেলে পরিবর্তিত জীবন ও জগৎ থেকে। পরিণামে হারিয়ে যায় কালের গর্ভে ব্যর্থ তকমা নিয়ে।